আগামী দশ দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই।
তুমি কেন পাঁচ বছর নিবা? কারণটা কি? তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছো যে তুমি পাঁচ বছর পর্যন্ত থাকার যোগ্য?
এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল, তবে বছর দিয়ে প্রশ্নই ওঠে না।
আর এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন,
পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি।
আমরা তরুণরা শুনতে চাইছিলাম আপনি কত দিনের মধ্যে এই বিষয়গুলো সংস্কার করুন, আমরা এই বিষয়গুলো সংস্কার চাচ্ছি।
আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না।
ডক্টর ইউনুস স্যারকে সবাই সরাসরি আলটিমেটাম দিচ্ছে, তার পিছনে অনেকেই লেগেছে। সে কতদিন ক্ষমতায় থাকবে, কতদিন দেশ পরিচালনা করবে, আবার তার পদত্যাগের বিষয়ে। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন কেন ডক্টর ইউনুসকে সবাই পদত্যাগ করার কথা বলতেছে এবং কোন কোন দলের লোকরা এইসব কথা বলতেছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস এই নিয়ে কি সিদ্ধান্ত নেন এইটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনারা সবাই এইটা দেখতেছেন সাধারণ জনগণরা সমন্বয়ক এবং আমাদের দেশের বর্তমান উপদেষ্টাদের পিছনে লেগেছে এবং তারা তাদেরকে হুঁশিয়ারি করতেছে। দর্শক শ্রোতা, সবকিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন কেন সাধারণ জনগণরা তাদের পিছনে লাগতেছে এবং তাদের মূল উদ্দেশ্যগুলা কি, এবং এই নিয়ে বর্তমান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস কি বলতেছেন, সবকিছুই আপনারা দেখতে পারবেন। আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। এখন আমি কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোর প্রশ্নের উত্তর এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন এবং ভিডিও শেষে কিন্তু আপনাদের মন্তব্য করবেন এই বিষয়টা নিয়ে এবং আপনারা দেখতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনুস কি সিদ্ধান্ত নেন এবং তার পদত্যাগের বিষয়ে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও শেষে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলোও দেখে যাবেন। এই যে দেখেন,
এটা বলেন আমাকে যে আরেকটু মানে তিন দিন বলেন, আরেকটু মানে দুই বছর বলেন। ওনারা যদি বলেন আমার পাঁচ বছর লাগবে, দেখবেন মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে। বলে ভাই তুমি কেন পাঁচ বছর নিবা, কারণটা কি?
এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো, পরের দিনেই অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট করলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার পাঁচ দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমাকে এখানে ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে? আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল। আমি স্বাস্থ্য উপদেষ্টার সাথে সরাসরি কথা বলছি, স্বাস্থ্য উপদেষ্টার সাথে। উনি বর্তমানে সিঙ্গাপুর আছেন, উনি ব্যক্তিগত সফরে বর্তমানে সিঙ্গাপুর আছেন। আমরা সেনাবাহিনীর সদস্য এমনকি পুলিশ সদস্যকে ডাকলাম, আসেন এদিকে আসেন, কথা বলেন, এখানে আমরা কেন আসি। আমার ওনাদেরকে বললাম আমাদেরকে এখান থেকে যাওয়ার জন্য আমাদের একটা কর্মসূচি আছে এখানে।
ট্যাক্সের টাকা দেয়, বিভিন্ন বিসিএস ক্যাডার জন্ম দেয় শ্রমিকরা। অতএব শ্রমিকদেরকে যদি কেউ টুকাই বলে, কেউ অশিক্ষিত মূর্খ বলে, সেই জবাব আমাদের এই চল্লিশ লক্ষ গার্মেন্টস সেক্টরের শ্রমিকরা দিতে একটু পিছপা হবে না। সে আসিফ মাহমুদ শ্রম উপদেষ্টা হোক আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস হোক, যেই হোক, বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকারকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়ে যায়, তাহলে আমরা পনেরো মিনিটও টাইম আপনাদেরকে দিব না, যদি শ্রমিকদের ভাগ্য নিয়ে কেউ সিনেমিনি খেলতে চান। আরেকটা কথা বলতে চাই একদমই স্পষ্টভাবে, যদি কেউ মনে করেন যে আজকে বাংলাদেশ দেখবেন বাংলাদেশ আজকে সংস্কার হচ্ছে, আজকে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কিন্তু আমরা শ্রমিকরা বৈষম্য প্রতিরোধের আন্দোলন করব, আমরা বিরোধী আন্দোলন করব না। বৈষম্য বিরোধী আন্দোলন করা মানেই হচ্ছে আগে যারা ছিল হুমকি দামকি ঠেট দিছে, এখন শূন্যস্থান পূরণ হয়েছে, চেহারা।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি, তারা ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলতেছে এবং অনেকে কিন্তু পক্ষেও কথা বলতেছে। এবং বাংলাদেশের যে বর্তমানে একটা অবস্থা, এই অবস্থা নিয়েও কিন্তু অনেক কথা আমরা শুনতে পাচ্ছি। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিন্তু এতক্ষণ কয়েকটা ক্লিপ দেখিয়েছি, এখন দেখাবো বিস্তারিতভাবে। এবং ডক্টর ইউনুস যে সর্বশেষ একটা সিদ্ধান্ত নেন, কঠিন সিদ্ধান্ত, এবং তাকে যে মানে এইটা করতে বাধ্য করা হয়েছে, এইটাও কিন্তু আপনারা এখন দেখতে পারবেন বিস্তারিত সহকারে। আপনারা এখন সম্পূর্ণ ক্লিপগুলো দেখে যাবেন এবং ভিডিও শেষের ইম্পর্টেন্ট ক্লিপটাও আপনারা মিস দিবেন না। এই যে দেখেন,
সহযোগিতাটা একটি সহযোগিতা, খুবই ভালো কথা, কিন্তু আপনি যখন তাদের পাশে আসবেন, এটা তো তাদেরকে মানসিকভাবে একটা প্রশান্তি দেয়, এটা তারা আসলে চায় দিন শেষে। সো আমাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের সদস্য হিসেবে হোক, ওই অভাবটুকু আমরা পূরণ করতে পারবো না, এটা ঠিক, কিন্তু তারপর আমরা তো চেষ্টাটুকু আমাদের করা উচিত। এটি আমাদের নৈতিক একটা দায়বদ্ধতার জায়গা।
এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এই সরকার সরকার বেশি দিন কার্য করা খারাপ হচ্ছে না, কিন্তু ঘটনা হয়েছে যে ভোট তো দেওয়াই লাগবে, যেটাই হোক অতি তাড়াতাড়ি সে ভোট দেয়।
আচ্ছা, দেশ কেমন চলছে কাকা?
দেশ খুব ভালো চলছে, তত্ত্বাবধায়ক সরকার হিসেবে যেভাবে দেশ চালাচ্ছে এবার দেশ চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো, এটার জন্য আপনি কি মন্তব্য?
স্বৈরাচারী এবার ধন্যবাদ, হ্যাঁ খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, তাই না?
এখন বর্তমানে যে যা চলছে এবার যদি দেশ চলে আর যদি ফখরুদ্দিন যেভাবে চলায় আরো ভালো।
আচ্ছা, সেনা সেনাবাহিনীকে যে আপনার ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো, এটা কি আমজনতার কোনো ক্ষতি হবে?
না,
তাহলে কি হবে?
ভালো হবে,
না? দেশ কেমন চলছে?
দেশ ভালো চলছে। এখন বর্তমানে মানুষ এক কথা নিঃশ্বাস ফেলা ভালো করে চলতে পারছে, এক কথা।
দেশ কেমন চলছে বড় ভাই?
ভালো।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
যতদিন ওই থাকবে ততদিন আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি শুনছেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে, আপনি এটার জন্য কি আমজনতার কোনো ক্ষতি হবে?
হ্যাঁ শুনছি এটা। না, ক্ষতি হবে না, ভালো হবে।
বরং উপকার হবে।
এই বিপ্লবের এইটা কি ঘোষণা ছিল? জনগণের আকাঙ্ক্ষা ছিল গত স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বিচার বহির্ভূত হত্যা সহ বিশেষ করে জুলাই অভ্যুত্থানের আগে যে ব্যাপক লোকহত্যার আয়োজন করেছিল তার বিরুদ্ধে মানুষের প্রশংসা বিক্ষোভ এবং গত অন্তত পনেরো বছরের স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষের বিক্ষোভের কারণটা কি ছিল? মানুষ এই স্বৈর শাসনের নাগপাশ থেকে মুক্তি চেয়েছিল নিজেদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু গত পঁয়তাল্লিশ দিনে আমরা দেখতে পাচ্ছি নানা জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থাপনায় হামলা হচ্ছে। এটাকে সংগঠিত হামলা নাকি দুর্ঘটনাগত হামলা? যেমন ধরেন শুধুমাত্র যে
এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কীভাবে করতে হয়।
আগামী দশ দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই। পেছনের অনেক ঘটনা জানি আমরা, তো আন্দোলনে কিভাবে সহযোগিতা করেছে, এবং এখানে অবশ্যই একটা কথা বলতে হবে, তারেক রহমানও এই আন্দোলনে সহযোগিতা করেছে, আমাদের মাধ্যমে এই আন্দোলনের সমন্বয়কদের সাথেও কথা বলেছে। Because যখন তারা ল্যাক অফ কনফিডেন্সে ফিল করতেছিল যে আচ্ছা আমরা যে এক দফা ডাক দিব সেখানে ভাই রাজনৈতিক দলগুলো নামবে কিনা, জামাতের পক্ষ থেকে তাদের সাথে কথা বলেছে, হেফাজতের পক্ষ থেকে কথা বলেছে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এবং তাদের পিছনে বা তাদের যে মানে একটা বিষয় নিয়ে অনেকেই কিন্তু অনেক রকম কথা বলতেছে। ডক্টর ইউনূসের মানে মেয়াদ, তারপরে তার দেশ পরিচালনা, এইসব নিয়ে অনেকে পক্ষে বা বিপক্ষে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, বিপক্ষে কারা কথা বলতেছে আপনারা তো বুঝতে পেরেছেন এই কথাগুলো শুনে, এবং আপনারা তো আগে মানে মনে মনে একটা ধারণা করতে পারেন যে কে ডক্টর ইউনূসের সাথে বিপক্ষে কথা বলতে পারে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস কিন্তু অনেক বড় মাপের একজন লোক, তিনি বিশ্বর মধ্যে সেরা কয়েকজনের মধ্যে একজন, এবং তার পিছনে তারা এইসব কথা বলে। আপনারা তো বুঝতেই পারছেন কেন তারা এইসব কথা বলছে আমাদের ডক্টর ইউনূস স্যারের বিপক্ষে। দর্শক শ্রোতা, আপনারা কি চান ডক্টর ইউনূস স্যার আমাদের দেশে থাকবেন কি না? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।